বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো লাইনের পোনা। তাই সম্মানিত ব্যাস, যারা এইগুলি মাছের পোনা পুকুরে যারা চাষ করবেন, তা এখন অবস্থায় ভাবে পুকুরে আপনারা এক সপ্তাহ পরিমাণ বা আট দিন আপনার নাসিনভাবে যে খাবারটা আছে ওই গুঁড়া পাউডার ওই খাবারটা খাওয়াতে হবে। তার পাশাপাশি আট দিন পর থেকে এইগুলি মাছের আপনারা সর্বোচ্চ আপনারা খাওয়াতে পারেন ফিট খাবার, তে খুব দ্রুত বড় হবে চার পাঁচ মাসে। যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বাজার দামে বিক্রি করতে চান, তা একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি সাইজের পোনাগুলো। তো এরকম সাইজের গ্রেডিং করা যারা মাছগুলি আমাদের কাছ থেকে মাছগুলি সংগ্রহণ করতে চান, তো এরকম ভালো সাইজের পোনা আপনারা অন্য যে কোনো জায়গায় পাইবেন না। তা আমাদের কাছ থেকে যদি মাছগুলি সংগ্রহণ করেন অবশ্যই মাছগুলি খুব দ্রুত বড় হবে। আর বাজারের মূল্যমানে যদি এই তেলাপিয়া মাছগুলি যদি আপনারা চাষ করেন তা বাজারে পর্যাপ্ত পরিমাণ বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেশের অন্যতম সবচেয়ে সেরা মাছের পোনা। তো এরকম সাইজের পোনা আপনারা অন্য কোনো জায়গায় পাইবেন না। আর মাছগুলি যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই আমাদের কাছ থেকে এইগুলি মাছের পোনা আপনারা সংগ্রহণ করতে পারেন। তা মাছগুলি আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া হচ্ছে। যারা মাছগুলি সংগ্রহণ করবেন তাই অবশ্যই আমাদের স্ক্রিন বা স্ক্রিন বক্সিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ তিশা।